আর একটু সময় থাহো, এরম হরো কি লেগে মোর লাগে?
থাকবো, আবার আসি, অনেক কাজ তো বোঝো না কেন, কাস্টমার প্রচুর দোকানে। আমি না গেলে, শোনো, আমি না গেলে কাস্টমার রড, সিমেন্ট, ইট, বালু কিচ্ছু নিতে চায় না।
তুমি কি? ও হে ইয়া হ হ।
সত্যি মনে লজ্জা পেয়ে লাল হয়ে গেছো। হুম
আচ্ছা ঠিক আছে, তুমি এখন দোকানে যাও, তাড়াতাড়ি চলে আইও।
হুম তারপরে তারপরে হুম দোকানে যে চললে যাবো।
ভাইয়া
কিছু বলবি?
হ, কিছু বলার ছিল।
কি বল?
তুমি কি দোকানে যেতেছো?
টাকা লাগবে তোর?
না, টাকা লাগবো না, আমার কিছু আনার দরকার ছিল।
তাহলে কি আনবি?
এই যে এটা মধ্যে লেখা আছে, যা আছে তা নিয়ে এলে চল।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক, নিয়ে আসবো না আমি আসার সময়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
নিয়ে এসো কিন্তু মনে কইরা।
ভাইয়া দাঁড়াও,
তোর কি টাকা লাগবে?
আমার কিছু লাগতো আর কি।
তোরও লাগবে?
হুম, এই লিস্টে সব আছে, সব কিন্তু মনে করে আইনো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। শোনো, এরা কিন্তু আমার মা মরা বোন। আমি এদেরকে বড় করছি খুব কষ্ট করে, এদেরকে গায়ে কখনো আমি হাত দিই নাই, সব সময় সব সময় খুব আদর করছি, ঠিক আছে?
তুমি কি মোরে বিশ্বাস করো না?
বিশ্বাস তো করি,
হন, ওরা কি মোর ননদ? ওরা তো মোর বোনের মতোই, বোঝো নাই? আর ওগো আমি এত ভালোবাসা দিয়ে মো যা তোমার মায়ও কোনোদিন দিতে পারে না, বুঝছো? তুমি কোনো টেনশনই হইল না।
এই জন্য যে তোমার এত ভালোবাসি। ঠিক আছে, তাহলে খেয়াল রেখো ওদের দিকে, আর তোর ভাবির সাথে খারাপ ব্যবহার করিস না তোরা, ঠিক আছে? তোর ভাবি যা বলে তা তা শুনবি।
হন, তাড়াতাড়ি চলে আইও,
আচ্ছা ঠিক আছে তাহলে।
মনে করে নিয়ে এসো।
আচ্ছা
আমারটাও কিন্তু আইনো।
তোরা চিন্তা করিস না, সব নিয়ে আসবো।
সাবধানে যাইও। কুটনির করে কুটনি, কি লাগবো? হুম, কি আনতে? এইটাই ন, ওইটাই ন, তোমার তো কিছু লাগে কিতে?
এই ভাবি, এরকম ব্যবহার করতেছো কেন তুমি? ভাইয়া যাওয়ার আপনি আমার বোনকে ফেলা দিয়েছেন, আর ভাইয়া যাওয়ার পর আপনার আসল রূপ বাইরে হয়ে গেছে।
এ এ তুই মোরে ধাক্কা মারছো কি?
এটা কি বিয়ে করে নিয়ে আসছে ভাইয়া?
ভাবি, ভাইয়া আসলে আজকে সব কিছু বলে দিব।
কি হরবে তোর ভাইও? তোর ভাইয়েরে কইয়া মোর রম্বাটাও হরতে পারবি না, বুঝো না? কারণ তোর ভাইরে মুই আসলে আগেই গিট্টু মারিয়ে রাখছি, বুঝছো? তোকে কথা হাঙ্গা দিন কইলেও তোকে কথা কোনোদিন বিশ্বাস হরবে না মোর জামাই।
তুমি ভাইয়ের সামনে আমগরে এত আদর দেখাও, আর ভাই চলে গেলেই তোমার রূপটা বাড়াই পড়ে।
কাল লাগিনি রূপ বাইরে হয়ে যায় না?
এ সাবধানে কথাবার্তা কইস, আঙ্গুল নামাই কথা কবি না মোর লাগে।
তুমি সাবধানে কথা বলবে একদম একদম। ভাইয়া আসো আজকে
কি করবে তোর ভাইয়া? হুম, তোর ভাইয়া মোর হরবি।
কি করবে? খালি ভাইয়া আসো, তারপর দেখবো তোমার কি করে।
ওরে আমার তুই খাড়া এখানে।
এটা কি বিয়ে করে নিয়ে আসছে? বরিশাল কতগুলো খেত,
এ কথা কবি বারো একটা পিডাম মানুষ এ মরে হরবি কি?
এগুলো কিন্তু ভালো হইতাছে না। একই তো আমাদের বাড়িতে আসো, এর মধ্যে আবার আমাদের উপর অত্যাচার করতেছো।
এ তোকে তো না বিয়া আট করে বাদশা কোন আর জানো বইয়ে বাইর ঘরের উপরে বইয়ে খাইতে আসো, কইতে লজ্জা হরে না তোর?
আমার ভাইয়ের গায়ের উপরে আমরা খাবো না তো কে খাবে? তোমার বোনেরা সে খাবে?
কি লেগে খাবি? হ্যাঁ, এটা মোর জামাইয়ের ঘর, তোগো না, বুঝো নাই?
এই চল তো।
এই কুটনিরে কোত্থেকে বিয়ে করে নিয়ে এসেছো?
তুই কুটনি, তোর মা কুটনি, তোর চোদ্দ গোষ্ঠী কুটনি।
আজকে ভাইয়া আসো, আর ভাইয়া আসলে বিচার, ভাইয়ের কাছে বিচার দিব, দেখবো তোমার কঠিন বিচার করবে, দেখো তুমি একবার।
যা যা, তোর ভাইয়া যে মোর কি হারবে হ্যাঁ মোর জানা আছে, বুঝো নাই?
তো কোথা থেকে বরিশালে বরিশালে বিয়ে করে?
কুটনির ঘরের কুটনি, আজকে আও খালি তোর ভাইও বিচার কাটটা হারে হেইয়ে খালি দেখকে সারমো, কেডা রান্ধে কেডা খায় হেইয়ে দেখমু।
কান্দো কি? কি হয়েছে? কান্দো কেন?
কি হয় না এইটা কও, তোমার বোনেরা মরে ধরে মারছে।
তোমারও মারছে?
হয় তুমি গেলা না বাইরে ইয়া, এর পর মুই জিগাইছি আপা আপনারা কি নাস্তা হরছেন না মুই নাস্তা দিমু?
হ্যাঁ
আইব তোমার বোনেরা কয় বরিশালে খেত, বরিশালে খাডাস, তোরাতে খামু মুই নাস্তা। ইয়ে কইয়া মনে ধাক্কা মারিয়া হালাইয়ে দিছে।
সত্যি কথা?
এবারে ইয়াও কইছে, কয় তুই আজ গাইয়ে লোক বাইয়ো, এর পর তোমার দ্বারা নালিশ করবে বানাই সানাইয়া, তুমি মোরে গড্ডে বাই হটে দেবা।
এটি করছে ওরা? তুমি ওকে এত ভালোবাসো আর ওরা তোমারে। দাঁড়াও বোকা, তুমি বড় না?
ওরা মোরে সহ্য।
হ্যাঁ থাকো, আমি দেখতেছি। রিনা মিনা, এই রিনা মিনা,
জি ভাইয়া।
ভাইয়া কখন আসছো তুমি?
আমি যখনই আসি তোর ভাবির সাথে খারাপ ব্যবহার করছিস কেন?
ভাবির সাথে কখন?
আবার বলস কখন?
ভাবি তো আমার সাথে উল্টা খারাপ ব্যবহার করছে।
তোর ভাবি মিথ্যা কথা বলে কখনো? কত ভালোবাসে তোদেরকে।
দেখছো ভাবি আসনের মারতে আমার নামে বিচার দিচ্ছে, তাই না?
শোন, তখন আমি বিচার দিব কি? তখন আমি চিনি না? হ্যাঁ
ভাবি আমার গায়ে হাত তুলছে
মিথ্যা করছে না,
তুমি জানো ভাবি আমার ধাক্কাতে ফেলাই দিচ্ছে,
কচু করছে তোর ভাবি। তোর ভাবি তোরে দিব ধাক্কা, তোরে তোর ভাবি যে আদর করে আমি দেখি না?
কচুটা করে আদর। তুমি দেখো
তোমার সামনে করে, তুমি চলে গেলে কি যে করে সেটা তুমি কিছুই বলতে পারো না।
তোর ভাবির নামে এই যে সব কথা বলতেছ, তোদের বুক একটু কাঁপে না? ফেরেশতার মতো একটা মানুষ,
তুমি তোমার বউর কথা বিশ্বাস করলে, আমাদের কথা বিশ্বাস করলো না।
কি বিশ্বাস করুম? তোর তখন তো আমি পাইলে পাইলে বড় করছি, আমি তো জানি তোর কিরকম জিদ। তুই যে এক একটা মেয়ে, তুই যখন যেটা করবি এইটাই। আর তুই তুই মেয়ে একের মনে কর দেখা যে আমি ফেরেশতা, তুই তো মেন্টার মতন থাকস, তুই তো একটা শয়তান। শয়তান না? শয়তান মানে তোর ভাবির মতো, তোর ভাবির মতো একটা মানুষের সাথে খারাপ ব্যবহার করে কেউ?
তোমার বউকে ডাকো, ডাকো তোমার বউকে।
কি ডাক দিব?
কান্নাকাটি করে চোখ খুলে যখন বাপের বাড়ি যাবো গা।
তোমার বউ যে এত নাটক বাস জানতাম না, বুঝছো?
আমার বউ নাটক বাস, তোমার বউ নাটক বাস, সংসার তো ভেজাল লাগাইছস।
আমরা বেজাল লাগাইছি, তোমার বউ সংসারে বেজাল লাগাইতেছে।
তোমার বউ বলতেছে আমরা নাকি আমরা নাকি তোমার ঘাড়ে ওই বৈশা কাপড় খাই, এটা এগুলো বলছে তোমার বউ।
আমি জীবনও বিশ্বাস করি না আমার বউ এইসব কথা বলে, জীবনও না।
ও তোমার বউ কইছে এটা বিশ্বাস, আর আমরা বলছি এটা বিশ্বাস হয়ে গেছে।
শোন, আমার সংসারে যখন ভেজাল লাগাইছস, ভেজাল ভাঙ ভাঙ ভেজাল ভাঙ।
এদিকে আয় তুই। এখন ভাইয়ার কাছে ভাবি বড় হয়ে গেছে।
চৈতি, হ্যাঁ চৈতি, এই আসো।
কও
তোমার বউ যে কত বড় নাটকবাজ তুমি যদি জানতা ভাইয়া।
তোর ভাবিরে তো আমি চিনি, হ্যাঁ, তোর ভাবির সাথে আমি পাঁচ বছর প্রেম করে তোর ভাবির আমি বিয়ে করছি। আর এই বরিশালের ভাষাটা আমার কাছে খুব মধু মধু লাগে।
জিজ্ঞেস করো তোমার বউকে সামনে।
তোমার দ্বারে মধু মধু লাগে, ওগো দ্বারে লাগে তিতা তিতা।
এই একদম মিথ্যা কথা বলবা না।
এই তো আমার সামনে তুই ধমক দিলি তোর ভাবিরে।
দেখছো
নাটক নাটক, এগুলো সব নাটক।
আমার কি ইচ্ছা করতেছে জানো? হ্যাঁ, থাপ্পড়ায় তোর গালের দাঁত সব ফালাই দি। তুই আমার সামনে ধমক দিস, আমি না থাকলে তুই তোমার মনে হয় আমার বুড়ো মারস তুই।
মারছে তো মুই এইখানে বললাম, দেহ হরে কি মোরে ঠেললে হালাইতেছে।
আবার মিথ্যা কথা। তুমি আমার গায়ে হাত তুলছো ভাবে, আমি তোমার গায়ে হাত তুলি নাই। ঝাড়ু পর্যন্ত নিয়ে আসছে আমার মারার জন্য।
তোরা সোপা কম চালাবি, তোরা দুইটা মানুষ ও একটা মানুষ, তোরা দুইজনে যদি একটা করে কথা কস দুইটা কথা, ও তো মুখ দিয়ে কথাই ফেলাইতে পারবো না।
তুমি জানো তোমার বউ চায় না আমরা এই বাসায় থাকি।
এইটা আমার বউ চায় না, তোরা চাস না আমার বউ এই বাড়িতে থাকে।
এটা কেমন কথা বললে তুমি ভাইয়া?
শোন, তোরা যদি ভবিষ্যতে এরকম করস না, বাসার থেকে তোর বাইক করে দেবো করে, আমি বলে দিলাম।
তোমার বউ তো এটাই চাইতেছে আমরা বাসা থেকে বেরিয়ে যাই, তাই না? আর তুমিও আজকে নিজের মুখে বলে দিছো।
ছি ভাইয়া,
ঠিক ভাইয়া, তোমার বড় করছে খাওয়াই দাওয়াই এত বছর।
খুশি হইছো তুমি?
দেখছো
এই যে এই যে এই যে তোর তোর আসল রূপ আমি দেখতাছি। আমি কোনোদিন ওর লগে উচ্চ স্বরে কথা কই না, আর তুই ধাক্কায় ধাক্কায় কথা কইতেছ, বুঝলাম না। কাটটা খাস, কাটটা পরস, হ্যাঁ
এই তুমি আমাদেরকে ভালোবাসো?
ভালোবাসা সংসারের ভিতরে অশান্তি লাগা রাখো আমার ভালোবাসা, ভালোবাসা আইব কই থেকে? হ্যাঁ, তোরা আমার বইটা, তোরা আমার বউটা দেখতে পারস না, আবার তোরা বড় বড় কথা কস।
ঠিকই বলে মানুষে, পর কখনো আপন হয় না।
কি বলে মানুষে? পর কোনোদিন আপন হয় না। ভাবির আপন আপন বানায় নাও, তুমি উপকার হইব।
আমরা ঠিকই আপন বানিয়ে নিতে চাইতেছি, তোমার বউ আপন হইতে চাইতেছে না।
দেখছো ওরা কি কয়?
কোথা থেকে এরকম বরিশালে বরিশালে বিয়ে করে নিয়ে আসো?
বেয়াদব, বেয়াদবের মতো কথা বলে,
ভাইয়া তুমিও ভাবির কথা শুনে আমার বোনের গায়ে হাত দিছো।
বেয়াদব। তুই আজকে একটা বেয়াদব। আমি তোর মনে করছিলাম তুই ভালো, তুই ছোট বেলা থাকতে থাকতে তুই একটা বেয়াদব হয়ে গেছিস গা। এক করে মুখে বাড়িতে বেরো, যা বেরো বাড়িতে,
থাক, ওগো কিছু
তোমার বাসায় আর থাকতে চাই না।
হালকা পিঠে দেখান দরকার নাই আর।
বাড়িতে বাইরো,
চল আমরা এই বাসায় থাকবো না।
বাইরো।
এই কাজটা করলে না তুমি?
শোনো, ওরা ছোট মানুষ, ওরা বোঝে না, তুমি ওকে রাখকে দাও, ওরা যাইবে।